সালাউদ্দিন কাদের চৌধুরীকে চৌধুরীর সাথে হাসিনার এত শত্রুতা ছিল না। আমির খসরু মাহমুদ চিটাগংয়ে অন্য কেউ তার উপর দিয়ে যেন রাজনীতি করতে না পারে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে বাঁচানো যেত, সালাউদ্দিন কাদের চৌধুরীকে বাঁচানো যেত। হাসিনা কিছুটা হলেও নমনীয় হয়েছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরীর থাকুক, বাইচা থাকুক, যাবজ্জীবন কারাদণ্ড দেন। আপনি কি জানেন স্রেফ একজন নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির জন্য উঠে পড়ে লেগেছিল এবং ওই ব্যক্তির নাম আমির খসরু মাহমুদ চৌধুরী। এই আমির খসরু মাহমুদ চৌধুরীর ইশারায় এবং ইনসিস্টেন্সে কমপ্লিটলি খোঁচাখুচির জন্য ভারতীয়রা হাসিনার উপরে প্রেসার আনলো, কারণ ভারতীয়দের সাথে আমির খসরু হট একটা লাইন মেনটেন করত এবং আমির খসরুর সাথে এই হুমায়ুন কবির, যেই হুমায়ুন কবিরের কথা বলছি, ওই হুমায়ুন কবির কন্টিনিউয়াসলি তার সাথে ছিল, আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে ছিল। সালাউদ্দিন কাদের চৌধুরীকে চৌধুরীর সাথে হাসিনার এত শত্রুতা ছিল না, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী চিটাগংয়ে ডক্টর শাহাদাত, তারপরে অন্যান্য যে মেয়র ক্যান্ডিডেট ছিল, অন্যান্য কোন লোকজন, তাদেরকে সালাউদ্দিন উঠতে দিবেন, এ উঠতে দিবে না, আমির খসরু মাহমুদ চৌধুরী উঠতে দিবে না। সো সাকা চৌধুরীকে সরানো চিটাগং থেকে আমির খসরু মাহমুদ মনে করেছে আমি উঠায় দেব। আমি আরেকবার চাই আপনারা বেগম জিয়া সালাউদ্দিন এই আমির খসরু মাহমুদের উপরে কত রাগ ছিল এই কনভারসেশন থেকে আরেকবার শোনেন, আমি সাবজেক্টটা বদল করব।
হ্যাঁ বললাম,
জি, আসসালামু আলাইকুম ম্যাডাম।
কোথায় আপনি?
আমি চিটাগাংয়ে।
আচ্ছা শোনেন, আমি সাদাতকে বলেছি
জি জি
একটা কাজ দায়িত্ব দিয়েছি, খসরু যেন কোনোভাবে কোনো কাজে বাধা না দেয়, খসরুকে মেসেজ দেন।
আমি আমি ম্যাডাম ভাইয়ের সাথে তো কথা হয়েছে, আমি আপনার আশা
আর দরকার নেই, আমি কোনো কথা, আপনি বেশি কথা বলতে জানেন না, এত কথার কোনো দরকার নেই। আমি আপনাকে যা বলছি সেটা বলেন, আপনি কোনো কথা বলবেন না, বুঝছেন কিনা?
ওকে ঠিক আছে ম্যাডাম, এটা তো অবশ্যই।
বলে দেন যে কোনো কাজে বাধা দেবে না, কোনো কাজে যদি বাধা দেয় তাহলে ইমিডিয়েটলি আমি তাকে রিমুভ করবো সেখান থেকে, বুঝছেন কিনা?
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আমি করতেছি অলরেডি, আমি অর্গানাইজ করতেছি। আমার
বুঝছি, সে সে বাধা দিচ্ছে, আপনি যেটা বললাম সেটা বলেন। আপনাকে এত লম্বা কথা আমি শুনতে চাই না।
শুনেছেন আপনারা? এর পরেও যদি আমির খসরু মাহমুদকে এবং তার ছেলে ইসরাফিল না যেন কি নাম, এদেরকে নির্বাচনের জন্য যান, আপনারা জিয়ার রাজনৈতিক দর্শনের উপরে থুথু মারবেন। আপনারা যদি এই আমির খসরু মাহমুদ এবং তার ছেলেকে নির্বাচনের জন্য আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন এবং এদের পরিচিত লোকজন তল্পি বাহকদের যেই মুহূর্তে আপনারা সমর্থন দিতে যাবেন, ভোট দিতে যাবেন, আপনারা জিয়ার আদর্শের উপরে পেশাব করে দিবেন, আপনারা বেগম জিয়ার আত্মায় কষ্ট দিবেন। আমি আপনাদেরকে বলবো না যে আপনি জামাতে ভোট দেন, আওয়ামী লীগে ভোট দেন, অমুক জায়গায় ভোট দেন, সেমুক জায়গায় ভোট দেন, আমার কোনো রিকমেন্ডেশন নাই। শুধু ভালো যোগ্য দেশপ্রেমিকদের ভোট দেন। আমার রিসার্চে একটা জিনিস ক্লিয়ার, আমির খসরু মাহমুদ একজন মিথ্যাবাদী, মোনাফেক, দেশদ্রোহী, বেঈমান এবং লোভী কুত্তার বাচ্চা, যে জিয়ার রাজনীতিতে বিশ্বাস করে না, যে বেগম জিয়ার রাজনীতিতে বিশ্বাস করে না। সে বিএনপিতে আছে স্রেফ একটা কারণে, বিএনপির ধ্বংস এবং তারেক জিয়ার অ্যাসাসিনেশন। এর বাইরে আমির খসরু মাহমুদের আর কোনো কাজ নাই। আমি বিএনপির নেতা এবং কর্মী চিটাগংয়ের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা আমির খসরু মাহমুদ চৌধুরীর পিছনে দাঁড়ান, সালাউদ্দিনের পিছনে দাঁড়ান, ওই মুহূর্তে আপনারা জিয়ার সাথে বেইমানি করছেন, ওই মুহূর্তে বেগম জিয়ার সাথে আপনারা বেইমানি করছেন, ওই মুহূর্তে জাতীয়তাবাদী দলের সাথে আপনারা বেইমানি করছেন, ওই মুহূর্তে বাংলাদেশের সাথে আপনারা বেইমানি করছেন। এদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে প্রতিহত করতে হবে। আপনাদেরকে একটা কথা আমি আজকে বলে যাই, বিএনপিকে যদি ভারতের তল্পি বাহকদের কাছ থেকে আপনারা রক্ষা করতে না পারেন, বিএনপির কোনো রাজনীতি থাকবে না। ভারতীয় সম্প্রসারণবাদে যারা বিশ্বাস করে তাদেরকে বিএনপিতে রাখা যাবে না। এটা আপনারা মনে প্রাণে যদি আপনাদের ভিতরে ঢুকিয়ে জাতীয়তাবাদী দল করেন, তাইলে বেগম জিয়ার রাজনীতি আপনারা সবাই করেন।
বেগম জিয়ার রাজনীতিকে আপনারা
আগামী নির্বাচনের ফলাফলের গতি প্রকৃতি কেমন হতে পারে, কারা সরকার গঠন করতে পারে, একটার পর একটা জরিপ হয়েছে দীর্ঘদিন থেকে। সর্বশেষ একটা জরিপ হলো গতকাল, অন্তত এটার রিপোর্টে পাবলিশড হয়েছে, মিডিয়াতে এসছে, এবং স্বাভাবিক কারণেই এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, হওয়ারই কথা। দীর্ঘকাল পরে আমরা একটা নির্বাচন দেখছি, জেনুইন নির্বাচন, যেখানে প্রতিদ্বন্দ্বী দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে এবং জনগণ তার ব্যালটের মাধ্যমে তার শাসক নির্বাচন করতে পারবে। সেই নির্বাচনে কি হতে যাচ্ছে, এই ধরনের একটা জরিপ জরিপ নিয়ে আমার এক ধরনের অবস্থান আছে, আমি সেটা নিয়েও বলবো। আগে জরিপটা নিয়ে কথা বলি, এবং জরিপটা যদি সঠিক হয় তাহলে এটা বলা যেতে পারে যে বিএনপি দুশো পঞ্চাশের বেশি আসনে জেতার সমূহ সম্ভাবনা আছে। জরিপে কি করা হয়েছে, সারা দেশে তিনশোটি সংসদীয় আসন থেকে সশরীরে বিশ হাজার চারশো পঁচানব্বই জনের মতামত সংগ্রহ করা হয়েছে। গত বছরের বিশ ডিসেম্বর থেকে চলতি বছরের এক জানুয়ারি, এই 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 তারিখটা আমরা খেয়াল করব, বিশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি। এখানে একজন তাদের পক্ষ থেকে বলছেন, আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এমন প্রশ্নের উত্তরে সত্তর শতাংশ মানুষ জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দেবেন, উনিশ শতাংশ বলেছেন তারা জামায়াত ইসলামীকে ভোট দেবেন, দুই দশমিক ছয় শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেওয়ার কথা বলছে, অন্যান্য দলকে পাঁচ শতাংশ ইত্যাদি ইত্যাদি। কোন দল সরকার গঠন করবে সেক্ষেত্রে বিএনপির এটা বেড়ে যায়, সত্তর থেকে সাতাত্তর হয়ে যায়, জামায়াতের উনিশ থেকে এটা কমে সতেরো শতাংশে চলে আসে। তার মানে আমরা জানি আমরা যাকে ভোট দেই আর যে জিততে পারে দুটো আলাদা ইস্যু, এবং এই দুই ক্ষেত্রেই ব্যাপারটাকে ভিন্নভাবে দেখার অবকাশ আছে। জামাতকে যিনি ভোট দেন তিনি আবার এটাও জানেন যে জামাত আসলে ক্ষমতায় যাচ্ছে না। তো আমরা ভোট দেবেন এই অংশটা যদি সত্তর শতাংশ, মানে সত্তর শতাংশ যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতো বাংলাদেশের সংসদে, তাহলে বিএনপি দুশো দশটি আসন পেত, দুশো দশটি আসন পেত। কিন্তু বাংলাদেশের ট্রেডিশন বলে পঞ্চাশ শতাংশের মতো বা তার আশপাশে ভোট পেলেই দুই তৃতীয়াংশ মেজরিটি পাওয়া যায়, তার চেয়ে বেশি পাওয়া যায়। সেই জায়গায় যদি সত্তর শতাংশে গিয়ে থাকে, বিএনপির প্রাপ্ত আসন দুশো পঞ্চাশ ছাড়িয়ে আরো দূরে চলে যাবার সম্ভাবনা আছে। কারণ পপুলার ভোট আর এই যে সিটে ফার্স্ট পাস the post পোস্টের ক্ষেত্রে এই জিনিসগুলো একরকম হয় না, এটা আমরা নিশ্চয়ই জানি। জামায়াতে ইসলামীর সেই ক্ষেত্রে ডিজাস্টারাস পরিস্থিতি হতে পারে। বাকি পঞ্চাশটা যে জামাত এবং তার জোট যেটা হয়েছে সেটা পাবে তা না, এর মধ্যে সম্ভাবনা আছে বিএনপির যে স্বতন্ত্র প্রার্থী আছে তারা যদি সবাই বসে না যান তাদের মধ্যে কয়েকজন জিতে যাবেন, এর সম্ভাবনাও থাকে। সেই ক্ষেত্রে পরিস্থিতি এমন দাঁড়াবে। এখন আমরা এটার জরিপটাকে কিভাবে দেখব, মানে জরিপ যখন হয় যেটা দাঁড়ায়, আমরা যেটা পছন্দ করি, আমাদের মনের সাথে যেটা মেলে, আমাদের ওই যে কনফার্মেশন বায়াস বলে, আমরা আমাদের যেটা ভাবতে পছন্দ করি তার সাথে যে জরিপটা মেলে আমরা সেই জরিপটাকেই পছন্দ করি।
গত কয়েক মাসে, ছ মাস আট মাস ধরে একাধিক জরিপ হয়েছে, সেগুলোতে বিএনপি জামাতের খুবই হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাচ্ছিল। তবে এখানে একটা তবে ছিল বা কিন্তু ছিল, সেটাই এখানে রোল প্লে করে থাকতে পারে। সেটা হচ্ছে ওখানে সিদ্ধান্তহীন ভোটারের একটা বিরাট পার্সেন্টেজ ছিল। তাহলে আমরা খেয়াল করি বেশ আগে যে জরিপ হয়েছিল ওখানে নেক টু নেক দেখা যাচ্ছিল, কিন্তু সিদ্ধান্তহীন ভোটারের একটা বিরাট পার্সেন্টেজ দেখা যাচ্ছিল। এখন নির্বাচন একেবারেই ঘনিয়ে এসছে, আর নির্বাচনের দেড় মাস বাকি আছে, এই পরিস্থিতি পর্যন্ত ডেটা নেওয়া হয়েছে বা এক মাসের একটু বেশি। সেখানে দেখা গেছে যে প্রায় সিদ্ধান্তহীন ভোটার প্রায় নেই, প্রায় নেই। কারণ আমরা দেখলাম প্রায় সবাই কোথায় না কোথায় ভোট দিবেন বলছেন। সত্তর পার্সেন্ট বিএনপির, জামাতের উনিশ পার্সেন্ট, তারপরে তার অন্যান্য পাঁচ পার্সেন্ট আমরা যদি যোগ দিয়ে দিই তাহলে মোটামুটি বুঝবো সবাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। সো আগের জরিপের সাথে এই জরিপ মেলালে এটা মনে হতে পারে সিদ্ধান্তহীন ভোটাররা সবাই বিএনপিকে ভোট দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। মাঝে একটা কথা একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে জরিপ নিয়ে আমি প্রায় বলি যে এই অঞ্চলের জরিপ আসলে সঠিক রিফ্লেকশন দেয় না। আমরা ভারতের চব্বিশ সালের নির্বাচনের জরিপের কথা আমি বহুবার বলেছি, যে কেউ সার্চ করলে উইকিপিডিয়া একটা পেজ পাবেন এবং দেখবেন ওখানে ভীষণ রকম ভুল প্রেডিকশন ছিল। এ শুধু আগের জরিপ না, এক্সিট পোল, ভোট দেওয়ার পর পর যে জরিপ করা, যেটাকে অনেক বেশি অ্যাকিউরেট হওয়ার প্রবাবিলিটি আছে বলে ধারণা করা হয়, সেটাও বেশ খারাপ প্রেডিকশন দিয়েছে। সো এটা আমাদের একটু মাথায় রাখা দরকার আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা মাথায় রেখেই কথা বলছি। এখন প্রশ্ন হচ্ছে এই জরিপটাকে আমি কিভাবে দেখি? আমি ব্যক্তিগতভাবে জরিপটাকে সঠিক এটা বলেই মনে করি। এটা বলে মনে করার কারণ হচ্ছে, তারিখটার কথা বলছিলাম, বিশ তারিখ থেকে এক জানুয়ারি, বিশ ডিসেম্বর থেকে, এর মাঝখানে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেটা ইম্প্যাক্ট আমাদের রাজনীতিতে বড়ভাবে পড়েছে। একটা হচ্ছে জনাব তারেক রহমান দেশে ফিরে এসেছেন এবং দলের চেয়ারপারসন বিএনপির বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। যারা তারেক রহমান ফিরে আসার সাথে সাথে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের মধ্যে নির্বাচন নিয়ে যে কনফিউশন ছিল সেটা পুরোপুরি দূর হয়ে গেছে। নির্বাচন হবে এই প্রশ্ন অনেকবার শুনেছি, এই প্রশ্ন এখন আর শোনা যাচ্ছে না তেমন একটা। অ্যাট the same time তিনি এসে এতদিন পর্যন্ত তিনি কি করছেন কেমন করছেন সেটা দেখিয়েছেন। তিনি ফিরে আসার পর থেকে তিনি তার বক্তৃতা, তার অন্যান্য ক্ষেত্রে তার নানান রকম বিহেভিয়ার, সবার সাথে দেখা করা, তিনি তার কথা, তার আচার আচরণ সবকিছু দিয়ে তিনি একটা স্টেটসম্যান হিসেবে অলমোস্ট নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলতে পেরেছেন। ফলে মানুষ বিএনপিকে ভোট দেব এই সিদ্ধান্ত নিতে তার খুব বেশি বেগ পেতে হচ্ছে না। একই সাথে দেশের গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকা, তার এক ধরনের এন্ডোর্সমেন্ট বিএনপির প্রতি দেখিয়েছে। অনেকে মনে করেন, এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, প্রথম আলো, ডেইলি স্টার খুবই খারাপ বস্তু, তো খুবই খারাপ বস্তু জনাব তারেক রহমানকে যদি এন্ডোর্স করে তাদের খুশি হওয়ার কথা, কিন্তু তারা খুশি হননি। তাতেই বোঝা যায় দে ম্যাটার।
এরপর যেটা সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া। এই অঞ্চলের রাজনীতিতে এটার বেশ বড় প্রভাব আছে। ইন্দিরা গান্ধী উনিশশো চুরাশি সালে অ্যাসাসিনেটেড হয়েছিলেন এবং সে বছরে যে নির্বাচন হয় সে নির্বাচনে কংগ্রেস ইতিহাসে সর্বোচ্চ সিটে বিজয়ী হয়েছিল, চারশো চোদ্দটা আসন আমি ভুল না করে থাকলে, এবং আগের নির্বাচনের তুলনায় একষট্টিটা আসন বেশি পেয়েছিল। বেগম খালেদা জিয়াকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কেউ বলবেন? আমরা উত্তর হচ্ছে এটাকে এভাবে দেখা যায়, তিনি শেখ হাসিনার মারাত্মক রকম নিপীড়নের শিকার হয়ে, চিকিৎসা বঞ্চিত হয়ে, জেলে গিয়ে নিপীড়িত হয়ে তিনি ধীরে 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 মৃত্যুর দিকে চলে গেছেন। এটাকে এক ধরনের স্লো হত্যাকাণ্ড হিসাবে দেখানো যেতে পারে। অ্যাটলিস্ট তিনি অ্যাটলিস্ট তিনি শেখ হাসিনার মতো একটা মারাত্মক স্বৈরাচারী মাফিয়া রেজিমের অত্যাচারের কারণেই সাফার করে এই অবস্থায় গেছেন, সেটা সবাই জানে। সো এই মৃত্যুটাকেও খুব স্বাভাবিক মৃত্যু হিসাবে দেখা যাবে না এবং এটার একটা বিরাট সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট জনগণের উপরে পড়ে গেছে অলরেডি, এবং এটার রেশ এই নির্বাচনে থাকবে। এবং আমি ধারণা করি বিএনপি বেগম খালেদা জিয়ার কর্ম, তার ব্যক্তিত্ব, তার অ্যাচিভমেন্ট, তিনি রাষ্ট্রের জন্য জাতির জন্য কি করেছেন, তার দেশপ্রেম, এগুলো এবারকার নির্বাচনী মাঠে তার ন্যারেটিভ হিসাবে না আনবে। ফলে এই দুটো ঘটনার মধ্যে যখন এই জরিপটা হয়েছে তাতে বলা যায় যে যেসব ভোটাররা ডিসিশনের বাইরে ছিলেন তারা এই সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন। এর মধ্যে বহু ঘটনা ঘটেছে। ডেইলি স্টার প্রথম আলোতে হামলা, দেশের ডানপন্থীদের দেশের ডানপন্থীদের হাতে যদি দেশ যায় কি হতে পারে সেটার একটা খুব চমৎকার শোকেসিং হয়েছে। Educated middle class, urban middle class অনেকেই আছেন, বা দেশের প্রত্যন্ত অঞ্চলেও বহু মানুষ আছেন যারা এ ধরনের প্রবণতার বিরুদ্ধে খুব কঠোর, তারা এই ব্যাপারে তাদের অবস্থান নিয়ে নিতে পেরেছেন, ভয় পেয়েছেন। যারা খানিকটাও বিবেচনা করছিলেন তাদেরকে ভোট টোট দেবেন। সো এই ঘটনাটাই ঘটেছে বলে আমি মনে করি। এবং যারা তারেক রহমানের সাথে সব রাজনৈতিক দল তো বটেই, ব্যবসায়ী সংগঠনের দেখা করা নিয়ে এর মধ্যে শেখ হাসিনার সময়কার বিতর্কিত ব্যবসায়ীরাও আছেন, সমালোচনা করছি আমি, সমালোচনা এখন সরিয়ে রেখে বলছি যে তারা যাওয়ার মাধ্যমে এটা প্রমাণ করার আসলে একরকম দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন, দেখিয়ে দিয়েছেন যে ক্ষমতায় কে আসতে যাচ্ছে। তো নির্বাচনে আসলে কে জিতবে কে হারবে সেটা নিয়ে তেমন কনফিউশনের কিছু নাই, এক ফোঁটা আমার অন্তত নাই, টেকনিক্যালি এগুলো বলা যায়, কিন্তু বাস্তবে এরকম কিছু নাই। মার্জিন বিরাট বড় হবে, বিরাট বড় হবে এবং এই জরিপটাকে আমি এন্ডোর্স করি। আমি মনে করি এটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এটা ভালো কি খারাপ প্রবণতা is a different debate. এত বড় জয়ে একটা দল আগে থেকেই জানতে পারছে, বা সে যদি জিতে যায় সেটা কেমন ইম্প্যাক্ট পড়বে, কারণ আমাদের